আসসালামু আলাইকুম। আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্নটি সমাধান করাবো। তো তার আগে বলে নিই, যারা এখনও তোমরা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো সমাধানে চলে যাই। কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ কোশ্চেনটা একটা সংঘর্ষ দেখা যাচ্ছে, দৃশ্যকল্প, দুইটা দৃশ্যকল্প, এক তিন নম্বর কোশ্চেন। You one আদিবেগ দেওয়া আছে ষাট এবং দ্বিতীয় বস্তুর আদিবেগ দেওয়া আছে চল্লিশ, চল্লিশ মিটার পার সেকেন্ড। সো প্রথমটার ভর, দ্বিতীয়টা ভরও দেওয়া থাকবে হয়তো বা নিচে। চলো, ভর দেওয়া আছে প্রথমে দুই হাজার, পরেরটা হচ্ছে পনেরোশো কেজি। দুটা কিন্তু মিলিত হয়ে গেছে, অর্থাৎ মিলিত বেগ মেবি বলবে মনে হয়, এরকম কিছু বলার কথা, দুটা মিলিত হয়ে গেছে। তো তো চলো দেখি আমরা। দ্বিতীয় একটা উদ্দীপক দিয়ে দিছে গতি অধ্যায়ের বেগ সময় লেখচিত্র দিয়ে দিছে, দেখো খুবই সুন্দর জিনিস অবশ্যই। বেগ সময় টাইম, বেগ বেগ সময় লেখচিত্র দিয়ে দিছে একটা। এখন এখানে বলছে প্রথম কোশ্চেন, ঘর্ষণ বল কাকে বলে? ঘর্ষণ বল হচ্ছে যখন একটা বস্তুর উপর আরেকটা বস্তু চলার চেষ্টা করে বা চলতে থাকে, তার বিপরীতে কিন্তু একটা বল, ছোট্ট একটু বল কাজ করে, এই বলটাই হচ্ছে ঘর্ষণ বল। তাহলে কোনো বস্তু উপর যখন অন্য অপরে বা কোনো বস্তুর উপর যখন অপর আরেকটি বস্তু চলার চেষ্টা করে বা চলতে থাকে, তখন এর স্পর্শতলের বিরুদ্ধে যে বল কাজ করে, স্পর্শতলের বিরুদ্ধে যে বল কাজ করে তাকে বলা হচ্ছে ঘর্ষণ বল। এভাবে বলতে পারো, তোমরা সাজিয়ে লিখতে পারো। সেকেন্ড কোশ্চেন, দুটি অসমান ভরের একই বেগে গতিশীল গাড়ির মধ্যে সংঘর্ষে সংঘর্ষের মধ্যে কোন গাড়িটি বেশি ক্ষতিগ্রস্ত হবে? ওকে, এটা তো ম্যাথ করা যাবে না আসলে, মানে তোমাকে ব্যাখ্যা করতে হবে। অসমান ভরের মানে ভর সমান না, কিন্তু বেগ একই বেগে। ওকে, তাহলে একই বেগে যদি হয়, খেয়াল করো, যদি একই বেগে হয় গতিশীল হয়, তাহলে গাড়ির মধ্যে সংঘর্ষে কোন গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে? তো আমরা জানি নিউটনের থার্ড ল ছিল যে প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, থার্ড ল ছিল। সেখানে প্রথম বস্তুটি যে বল দিবে, সেকেন্ড বস্তুটি তার বিপরীত দিকে সমান পরিমাণ বল দিবে। তাহলে বলটা তো কনস্ট্যান্ট, বলটা সেম। যদি বল সেম হয় তাহলে সেকেন্ড লতে পড়েছো আবার F equals to M A. So এখানে বল তো সেম, বল কনস্ট্যান্ট, তাহলে বাদ দাও। তাহলে আমি বলতে পারি M equals to F by A. যদি বল কনস্ট্যান্ট হয় তাহলে এম সমানুপাতিক ওয়ান বাই এ। বল তো কনস্ট্যান্ট, প্রথম বস্তুর বল যা দ্বিতীয় বস্তুর বলও কি তা, থার্ড ল অফ নিউটন সংঘর্ষের সময়। তাহলে ভরের সঙ্গে ত্বরণের সম্পর্কটা কি ব্যস্তানুপাতিক? যদি ভর বাড়ে ত্বরণ কমবে, ভর কমলে ত্বরণ কি বাড়বে। তাহলে বলছে কোশ্চেন হচ্ছে ভর, অসমান ভর তাহলে যার ভর কম হবে সেই গাড়ির সংঘর্ষের পর ত্বরণটা বেড়ে যাবে, যার ভর বেশি হবে সেই গাড়ির ত্বরণটা কমে যাবে। তাহলে কোন গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে বলো দেখি? যার ত্বরণ বাড়বে, স্পিড বাড়বে, ওর হুট করে গাড়ির স্পিড বেড়ে গেল, তাহলে ত্বরণটা বেড়ে গেল না? তাহলে বলবো তাহলে যার ভর কম ছিল সেই গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে। এভাবে তোমরা সমীকরণ লিখেও এক্সপ্লেন করতে পারো বা নর্মালি এক্সপ্লেন করতে পারো, অ্যাজ your wish, সমস্যা নেই। ওকে, আমরা তৃতীয় কোশ্চেনে চলে যাই। কি বলেছে দেখি একটু লক্ষ্য করো। দৃশ্যকল্প দুই থেকে শুরু করছে থার্ড কোশ্চেনটা। এর লেখচিত্র অনুসারে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব, গাড়িটির অতিক্রান্ত মোট দূরত্ব বের করতে হবে। তার মানে দেখো গাড়িটার অতিক্রান্ত দূরত্ব খেয়াল করো, এখানে কিন্তু একটু লক্ষ্য করো, প্রথম আট সেকেন্ডে সমত্বরণ, পরের চার সেকেন্ড আট থেকে বারো চার সেকেন্ডে সমবেগ, বারো থেকে ষোলো চার সেকেন্ডে আবার ত্বরণ, এবং ষোলো থেকে আঠারো দুই সেকেন্ডে মন্দন। তাহলে সরণ কটা? একটা, দুটো, তিনটা, চারটা, টোটাল চারটা সরণ আমাকে বের করতে হবে। বের করে আমারে হচ্ছে আমাদেরকে কি করতে হবে বলতো? টোটাল সরণ যোগ করতে হবে। তো চলো আমরা কাজ করি। প্রথমে এস ওয়ান করতে পারো তোমরা। এস ওয়ানের জন্য আসলে তোমরা কীভাবে করবা দেখো, এস ওয়ানটা আমরা করতে পারি S one V plus U by two into T. তো দেখো খেয়াল করো, শেষ বেগ কত? আট, আদি বেগ তোমরা ইউটি প্লাস হাফ এর স্কোয়ার করতে পারো, তখন ত্বরণ বের করে নিতে হবে, ত্বরণ বের করে নিতে হবে। আমি ত্বরণ ছাড়া করতেছি, এভাবে হবে। আট, আদি বেগ হচ্ছে কত বলো তো? এটা দুই, তো আদি বেগ তাহলে এখানে জিরো। তাহলে চলো আট প্লাস জিরো টু, সময় কয় সেকেন্ড বলো দেখি? সময় হচ্ছে আট সেকেন্ড, ইয়া আট সেকেন্ড, তাহলে আট, তাহলে চার, চার আটে বত্রিশ মিটার। এটা হচ্ছে প্রথম কি বলতো, এখানে লিখলাম প্রথম আট সেকেন্ডে। এবং পরবর্তী পরবর্তী কয় সেকেন্ড বলো দেখি? আট থেকে বারো সমবেগ চার সেকেন্ড, চার সেকেন্ড এ সমবেগে ছিল S two equals to V T, বেগ ছিল আট, সময় চার সেকেন্ড, চার আটে বত্রিশ মিটার। এবার পরবর্তী কত সেকেন্ডে বলো তো দেখি? বারো থেকে ষোলো পরবর্তী চার সেকেন্ড ত্বরণ ছিল, তাহলে চার সেকেন্ডে, পরবর্তী চার সেকেন্ডে S three equals to S three is equals to V plus U by two into T. তাহলে শেষ বেগ ছিল কত বলো দেখি? শেষ বেগ ছিল হচ্ছে এই জায়গায়, এইটা, এই পয়েন্টটা। তাহলে বারো আদিবেগ আট, শেষ বেগ বারো, আদিবেগ ছিল আট ভাগ টু ইন্টু টি হচ্ছে কয় সেকেন্ড বলো তো? চার সেকেন্ড। তাহলে ষোলো সরি বিশ দুই দশ চল্লিশ মিটার। এস ফোর কোনটা বলো তো? মন্দনটা হয়েছে এই যে পরবর্তী দুই সেকেন্ডে, দুই সেকেন্ডে ষোলো থেকে আঠারো দুই সেকেন্ড, আদিবেগ কত বলো তো? বারো, শেষ বেগ হচ্ছে কত? এই যে আদিবেগ বারো, শেষ বেগ হচ্ছে দেখো এই যে চার, শেষ বেগ চার। তাহলে V plus U by two into T, তাহলে আদিবেগ ছিল শেষ বেগ চার, আদিবেগ বারো ভাগ টু ইন্টু টি হচ্ছে দুই সেকেন্ড মেবি, এই যে টি আঠারো, ষোলো থেকে আঠারো সেকেন্ড, দুই সেকেন্ড, আদিবেগ ছিল বারো, শেষ বেগ হচ্ছে চার।
তাহলে বারো প্লাস চার, তাহলে ষোলো, দুই আট দুগুণ ষোলো metre. That means total S হচ্ছে বের হবে S one plus S two plus S three plus S four, total মোট দূরত্ব বত্রিশ প্লাস বত্রিশ প্লাস চল্লিশ প্লাস ষোলো। তাহলে আমরা ক্যালকুলেশন করে ফেলো এটা, sixty four plus forty plus sixteen, তাহলে আসবে একশো বিশ, একশো বিশ মিটার। এটা হচ্ছে আমাদের আনসার। টোটাল সরণ, মোট সরণ বের করতে বলছে, আমরা কিন্তু মোট সরণ বের করে ফেলেছি, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। ক্লিয়ার? তোমরা কিন্তু ত্বরণ বের করে করতে পারো, কোনো সমস্যা নাই, উত্তর একই আসবে। চলো আমরা পরের কোশ্চেনে যাই। কি বলছে দৃশ্যকল্প এক, একের আলোকে সংঘর্ষের পূর্বে ও পরে গাড়ি দুটির শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলে কিনা। সংঘর্ষের পূর্বে ও পরে গাড়ি দুটির শক্তি সংরক্ষণশীলতা নীতি মানে গতিশক্তি সংরক্ষণশীল নীতি। আদি গতিশক্তি বের করতে হবে, শেষ গতিশক্তি বের করতে হবে। যদি সেম হয় তাহলে হচ্ছে কি বলতো, সমর্থন করে নাহলে করবে না। কিন্তু একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু কি কি দেওয়া আছে একটু দেখি আমরা, চলো। এখানে কিন্তু গাড়ি দুটো মিলিত হয়েছে, আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ আদি বেগ দুটোই দেওয়া আছে, তাহলে আমরা লিখে ফেলি চলো। আদি বেগ দেওয়া আছে, you one দেওয়া আছে, you two দেওয়া আছে, you one ষাট আর চল্লিশ, ষাট মিটার পার সেকেন্ড, আর এটা হচ্ছে চল্লিশ মিটার পার সেকেন্ড। আর এম ওয়ান দেওয়া আছে হচ্ছে, এম টুও দেওয়া আছে, কত দেওয়া আছে বলো দেখি, দুই হাজার আর পনেরোশো, দুটো মিলিত হয়েছে কিন্তু দুই হাজার কেজি আর এটা হচ্ছে পনেরোশো কেজি। এখন শেষ বেগ কিন্তু লাগবে, শেষ বেগ কই? এই দুটো মিলিত হয়েছে দেখাচ্ছে, চিত্র দেখে বুঝতেছো মিলিত হয়েছে, ভি একটাই, এই যে ভি, চিত্র দেখে বুঝতেছো ভি কি একটা ভি আছে, এই যে ভি একটাই, অর্থাৎ মিলিত বেগ। তাহলে মিলিত বেগটা আগে বের করে নাও, চলো, বলেনি কিন্তু, তারপর বের করে নিতে হবে। V equals to M one U one plus M two U two divide by M one plus M two. তাহলে তোমাদের মান করো দেখো, দুই হাজার you one ছিল কত ষাট প্লাস পনেরোশো ইন্টু চল্লিশ ডিভাইড বাই দুই হাজার প্লাস পনেরোশো। দেখো ক্যালকুলেশন করে ফেলে দেখো কত আসে, একান্ন পয়েন্ট, একটু দেখো তো একান্ন দশমিক বিয়াল্লিশ মিটার পার সেকেন্ড আসছে কিনা, একটু চেক করো, ক্রস চেক করে নাও, একান্ন দশমিক বিয়াল্লিশ মিটার পার সেকেন্ড আসছে কি আসেনি। হ্যাঁ, বা এখানে টু ফোর টু এইট আছে তো আমরা তেতাল্লিশ লিখতে পারি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এখন আমরা কি করব, এখন আমরা করব এই কাজটাই, জাস্ট আদি গতি শক্তি, দেখো আদি শক্তি, আদি গতিশক্তি E one is equals to half M one U one square plus half M two U two square. তাহলে হাফ লিখো, এম ওয়ান হচ্ছে কত ছিল দুই হাজার, you one ছিল কত বলো দেখি, you one ছিল ষাট square plus half M two ছিল পনেরোশো, you two ছিল হচ্ছে কত বলো তো চল্লিশ স্কোয়ার। দেখো মানটা চলে আসবে, দেখো ক্যালকুলেশন করে ফেলো, অনেক বড় মান আসছে, অনেক বড় মান আসছে। ফোর পয়েন্ট এইট ইন্টু এক দুই তিন চার পাঁচ ছয় ten to the power six joule. এটা আসছে, সবাই একটু দেখে নাও এটা আসছে কিনা। এবার আমরা কি বের করবো, শেষ গতিশক্তি বের করব। শেষ শক্তি মানে সংঘর্ষের পূর্বে আর সংঘর্ষের কি বলতো পরে। শেষ গতিশক্তি হচ্ছে সংঘর্ষের পরে, বা তোমরা সংঘর্ষের পূর্বে গতিশক্তি লিখতে পারো এবং সংঘর্ষের পরে শক্তি লিখতে পারো। গতিশক্তি E two equals to half M two V square M one V square plus half M two V square. V one two কেন লিখলাম না, কারণ হচ্ছে দুইটা বেগ সমান, দুইটা বেগ সেম, এর জন্য আর লেখার দরকার নেই। হাফ এম ওয়ান ছিল দুই হাজার, বেগ আমরা পেয়েছিলাম কত, বেগ পেয়েছিলাম তিপ্পান্ন একান্ন পয়েন্ট তেতাল্লিশ, একান্ন দশমিক তেতাল্লিশ স্কোয়ার প্লাস হাফ ওই ভর ছিল পনেরোশো ইন্টু একান্ন দশমিক তেতাল্লিশ স্কোয়ার। তাহলে এখন আবার ক্যালকুলেশন করে দেখো, এক হাজার ইন্টু একান্ন পয়েন্ট তেতাল্লিশ স্কোয়ার প্লাস সাতশো পঞ্চাশ ইন্টু একান্ন পয়েন্ট তেতাল্লিশ স্কোয়ার, মান আসছে এখানে four point six, four point six two into এক দুই তিন চার পাঁচ ছয় ten to the power six joule. তো খেয়াল করো দেখো, এই যে সংঘর্ষের পূর্বে শক্তি এবং সংঘর্ষের পরে শক্তি মিল হয়েছে, সমান হয়েছে, ওয়ান ইকুয়ালস টু টু সমান হয়েছে, হয়নি। তাহলে আমাদের কোশ্চেন কি করেছে বলো দেখি, কোশ্চেন করেছে হচ্ছে যে সংঘর্ষের দৃশ্যকল্প একের আলোকে সংঘর্ষের পূর্বে মানে হচ্ছে আদিগতি শক্তি ও সংঘর্ষের পরে দুটি শক্তির সংঘর্ষের পরে গাড়ি দুটির তা আদিগতি শক্তি এবং শেষ গতি শক্তি নীতি মেনে চলে কিনা। তাহলে যেহেতু সমান হয়নি তাহলে শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলে না। তাহলে আমরা দেখো আমাদের ক্যালকুলেশনে কিন্তু সেমভাবে আমরা করেছি, আদিগতি শক্তি সংঘর্ষের পূর্বে মোট শক্তি মানেই হচ্ছে আদিগতি শক্তি, সেম জিনিস, তোমরা এটা লিখতে পারো, কোনো সমস্যা নাই। তোমরা এখানে এইভাবে লিখতে পারো ফোর পয়েন্ট এইট এক দুই তিন চার পাঁচ ছয় ten to the power six joule দিতে পারো, ইচ্ছা তোমরা এইভাবে লিখতে পারো, এইভাবে লিখতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে দেখো সমান হয়নি, তাহলে সমর্থন করবে না বা নীতি মেনে চলবে না। তো এই ছিল আমাদের এই বইয়ের সমাধান। তো এখনও তোমরা যারা আমাদের বইটি সংগ্রহ করোনি ইজি ফিজিক্স, দ্রুত সংগ্রহ করে ফেলো।